প্রথমেই বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনি 21 বার thanks জানিয়ে নিন এবং আপনার ইউনিভার্সকে 21 বার thanks জানিয়ে নিন। তো ব্লগটা শুরু করলাম আজকে কিছু কথা বলবার জন্য। প্রথমেই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আজকে আমি ব্লগটা এত সকালবেলায় লিখতাম না বা পোস্ট করতাম না বা ভয়েস দিতাম না, কী কারণে দিচ্ছি? একটা ইউটিউবারের কথা হঠাৎ সকালবেলায় আমার মোবাইলে চলে আসলো, তার পোস্ট। সেইটা দেখে আমি বেশ রাগ করে বা কষ্ট করে এই ব্লগটা বানাচ্ছি। তো আপনাদেরকে একটা কথাই বলছি, আপনাদের যে দিনটা পেরিয়ে যাচ্ছে, যে দিনটা চলে যাচ্ছে, সেটা কি thanks জানান? কারণ এই ধরনের দিন আপনি আর ফিরে পাবেন না, যেটা চলে গেছে। তাহলে আগামী দিন কেমন আসছে সেটাকে আপনি thanks জানান। আপনি প্রথমেই নতুন বছরকে নিয়ে এমন কিছু পোস্ট দিয়েছেন যেটা আপনি দিয়ে দিয়েছেন, আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু যারা এই পোস্ট পড়বে, সকালবেলায় ঘুম থেকে উঠেই মনে মনে পড়বে, সেটা তো তার ক্ষেত্রে প্রযোজ্য হয়ে যাবে। তাহলে আপনি এই ধরনের ভাষাগুলো কেন পোস্ট করুন? একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যতটা পারবেন ভালো ভালো কথা লিখে পোস্ট করবেন। আর লাইভ সংক্রান্ত কথা যদি বলেন সেটা তো আর দেখতে পাচ্ছেন না আপনি। আর কমিউনিটি পোস্টগুলো এইরকমই, যেগুলো চোখের সামনে চলে আসবে। ভিডিও আপনি সার্চ করলে কথা শুনতে পাবেন, তাছাড়া আপনি শুনতে পাবেন না। এই জন্য বলবো, কমিউনিটি পোস্ট যারা করবেন, অন্তত মানুষ পড়লে যেন তার আত্মার যেন উপকার হয়, সেই ধরনের পোস্টগুলো অবশ্যই করবেন। আর আপনি একটা কান খুলে আমার কথা শুনুন, আপনার নাম করে আমি বলছি না। আপনি একজন বিবাহিত মহিলা, আপনার ছেলে আছে, হাজব্যান্ড আছে, তারপরেও কেন এই ধরনের মানসিকতা থাকবে আপনার? যথেষ্ট বয়স হয়েছে আপনার, এই বয়সে আপনার পরিবারকে নিয়ে আপনি সুখী থাকবার চেষ্টা করুন। এটা কী ধরনের ভাষা আপনার, কী ধরনের মানসিকতা? পাঁচটা মানুষ আপনাকে দেখলে কি বলবে? আপনার বয়সটা দেখে তারা কি বলবে? আপনি নিজেকে কি ভাবছেন?
এই কয়দিনের পৃথিবী, কতদিন বাঁচতে এসেছেন, কাকে কষ্ট দেবেন, কাকে কষ্ট দিয়ে আপনি সুখী হবেন? শুনুন, মনের আকাঙ্ক্ষা এমন একটা জিনিস, সেটা কারোই পূর্ণ হয় না। আপনি যে ভাবছেন যে আজকে এটা ভালো লাগছে না, এটা করলে ভালো লাগবে, এইটা না, ক্ষণস্থায়ী না, সব জিনিস ক্ষণস্থায়ী, কোনো জিনিস আপনার চিরস্থায়ী নয়। একটা জিনিস আপনি রেগুলার ব্যবহার করবেন, করবার পর দেখবেন অলরেডি সেটা ওল্ড হয়ে গেছে, পুরানো হয়ে গেছে। আপনি মরীচিকার মতো ছুটছেন কেন? আপনার পরিবারের পিছনে সময় দিন, আপনার পরিবারকে ভালোবাসুন। যেটা করলে মানুষ ভালোবাসবে, পরিবার ভালো থাকবে, পরিবার সুখে থাকবে, এটা করুন। মনের নোংরামিটা দূর করুন, সুন্দর সৎ পথে চলুন, ভালো লাগবে। আজকে কেন বলছি এই কথাটা, সত্যি আমাকে খুব বাজে লেগেছে কমিউনিটি পোস্ট দেখার পরে, তাই আমি ব্লগে ভয়েস দিতে এলাম সকালবেলায়। বুঝতে পারছেন যে আমি ঘুম থেকে উঠেই আমার ভয়েসটা কেমন, ঘুম থেকে উঠে ভয়েসটা দিচ্ছি। এই সুন্দর পৃথিবী, এই সুন্দর পৃথিবীকে উপভোগ করুন, কষ্ট করে নয়, আনন্দের মাধ্যমে। তো যাক, আপনি তো আমার ব্লগ দেখেন কি না আমি জানি না, তো যে কয়জন দেখে আমার ব্লগ তাদেরকেই বলছি, তারা এই ধরনের মানুষ না, এই ধরনের চরিত্র না তাদের, তারা ভালো মানুষ। তো যাই হোক, আমি তো ভাবলাম আপনাকে আমি আনসাব করে দেব, এরকম ভেবেছিলাম। এতটাই রাগ হয়েছে সকালবেলায় ঘুম থেকে উঠেই, মানে মোবাইল হাতে নিয়ে দেখছি তো এই ধরনের পোস্ট। তো যাক, আপনি ভালো হয়ে যান, ভালোভাবে চলেন, এটাই আমি চাইব। আর নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন, নিজের পরিবারকে ভালোবাসতে শিখুন। প্রত্যেকে ভালোবাসবেন, কিন্তু সেই ধরনের ভালোবাসা, যে যেরকম, যে যেমন মানুষ, যে যেমন প্রাপ্য তাকে সেটা দিন, সেই ধরনের ভালোবাসা, এই ধরনের না। বুঝতে পেরেছেন আপনাকে যেটা বলছি? আপনি হয়তো দেখবেন না আমার ব্লগ, তবু আমি বলে দিলাম। আর আমার যারা ব্লগ দেখে, আমার যারা বন্ধু আছে কয়েকজন, আপনিও বন্ধু ছিলেন হয়তো, ছিলেন, কিন্তু এখন ইচ্ছাকৃতই আমি আপনার লাইভেও যাই না, আপনার ব্লগও দেখি না, আপনার ওই ধরনের নোংরামি কমেন্টসের জন্য। তো চলো ভাই, ওই সব কথা ছেড়ে দাও। তো যাই হোক, আজকে 2025 সাল, সবার দিনটা সুন্দরভাবে কাটুক, সবাই সুন্দরভাবে থাকুক, সুন্দরভাবে চলুক। যারা সুস্থ আছেন তাদেরকে অনেক ভালোবাসা, যারা অসুস্থ আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা, আজকে নতুন বছর, অনেকেই তোমরা পিকনিক করবে, আমিও হয়তো করব, কিন্তু সবাইকে আগের ব্লগে বলেছি সবাই উৎপাত কম করবে এবং নোংরামিটা কম করবে। সবাই মানুষ, মানুষকে সবার অধিকার আছে বেঁচে থাকার, তাকে সম্মান দিয়ে কথা বলবে, সম্মান দিয়ে চলবে এবং নিজের প্রতি খেয়াল রাখবে, পরিবারের প্রতি খেয়াল রাখবে। এই না যে আমরা পিকনিক করছি বলে আমাদের উপর দিয়ে আমাদের কাছে যা আছে, আমরা যা খাচ্ছি এটা আর কারো কাছে নেই, এইটা না। তোমার প্রিয় খাবার তোমার কাছে আছে। যারা পিকনিক করছে, যারা অল্প পয়সা দিয়ে অল্প টাকা দিয়ে পিকনিক করছে, তাদের খাবারটাও তাদের কাছে মূল্যবান। আর কোনো রকম ইনসাল্টমূলক কথা কাউকে বলবে না। আর যারা ইউটিউবার আছো তারা মন দিয়ে তোমরা কাজ করো, মন দিয়ে তোমাদের চ্যানেলটাকে চালিয়ে নাও, আর সবার সঙ্গে ভালো ব্যবহার করবে, ভালো থাকবে, এটাই আমি চাইব। তো কার কেমন কাটলো 2024 জানি না, তবে যাদের কেটেছে যেমনই কাটুক, তারা চাইবে সব সময় মন থেকে যে আমি সুন্দরভাবে এই 25 সালটা ভদ্রভাবে কাটিয়ে নেব, এবার সবার সঙ্গে সুসম্পর্ক রাখব। একটা জিনিস তোমাদেরকে আমি বলবো যে যে যা ধর্ম করো, সব ধর্মে দেখবে সুন্দর সুন্দর অমৃত বাণী আছে। তো সেইগুলো কিছু বাণী তোমরা মুখস্থ করে রাখবে এবং রাত্রে ঘুমাতে যাবার আগে এবং ঘুম থেকে উঠবার পরে এই অমৃত বাণীগুলো অন্তর থেকে বলার চেষ্টা করবে। সেটা মনে মনে হোক বা প্রকাশ করে হোক, মানে জোরে আওয়াজ করে হোক, এটা বলবার চেষ্টা করবে। আর তো বলেই দিলাম, সকালবেলায় বিশ্বব্রহ্মাণ্ডকে thanks জানাবে এবং নিজের যে মহান আত্মা আছে ভেতরে তাকে thanks জানাবে। আর চলতে ফিরতে তোমরা যতটা সময় পাবে নিজেকে সবসময় thanks জানাবে। তাই বলে thanks জানাতে গিয়ে যে তোমার অন্যান্য কাজ ভুল হবে সেই ধরনের, যতটা পারবে নিজেকে সময় দিয়ে তোমরা সবসময় thanks জানাবে। দেখবে তোমার অটোমেটিকলি মন খুব সুন্দর হয়ে যাবে, মনটা সুন্দর থাকবে এবং ভালো লাগবে এবং অনেক রকম অসুখের হাত থেকে তোমরা রেহাই পেয়ে যাবে। আর এটা সব ধর্মে আছে, সব জায়গায় জানো যে একটা সুন্দর মানুষ সব জায়গায় সম্মান পাবে, সেটা ইহকালে হোক আর পরকালে হোক। কারণ ইহকালে মানুষ যদি ভালোবাসে, তোমার পরকালও ভালো থাকবে, ভালো কাজ করবে। তবে এইটাই না যে আমি উপরে ভালো কাজ করলাম, ভেতরে খারাপ কাজ করছি, আমি অন্ধকারে বা দূরে পারে কোথাও গিয়ে খারাপ কথাবার্তা, খারাপ আচরণ, খারাপ ব্যবহার করছি, না, এটা না। ঈশ্বর এমন একটা জিনিস, তুমি যেখানে ভালো কাজ করবে সেখানেই দেখতে পাবে, যেখানে খারাপ কাজ করবে সেখান থেকে সে দেখতে পাবে। তো এই জন্য বলবো, সব সময় চেষ্টা করবে যে ভালো কিছু করবার, ভালো কিছু বলবার। এই জন্য আমি প্রত্যেকটা ব্লগে এই কথা বলি। আর ভালো কিছু বললে, ভালো কিছু করলে দেখবে নিজের শরীরটাও ভালো থাকবে। আর পরিবেশ তো এমন একটা জিনিস, নিজের পরিবেশ নিজের মতো করে রাখবে, সেটা তোমার বাড়ির হোক, আশেপাশের হোক। কেউ যদি কোনো জায়গায় নোংরামি করে, যেমন রাস্তাঘাটে কোনো কিছু নোংরা জিনিস ফেলে ডাস্টবিন বাদে, সেটা চেষ্টা করবে বলে যে নোংরামি করো না বা নোংরা জিনিস ফেলো না, কারণ পরিবেশ নষ্ট করবে। কারণ পরিবেশটা সুন্দর করে রাখার দায়িত্ব আমাদের সবার। এই যে সাউন্ড নিয়ে আজকের যে ডিজে বক্স চলবে চারিদিকে, এই যে শব্দ দূষণ হবে, তো প্রত্যেকের দায়িত্ব নিয়ে এই শব্দটা দূষণ হলে আমাদের কত ক্ষতি হবে সেটা তো তোমরা সবাই জানো। তো এটা নিজে নিজে কন্ট্রোল করে রাখতে হবে, আর নিজে নিজে চেষ্টা করতে হবে আরেকজনকে বলবার যে তোমরা সাউন্ড একটু কমিয়ে নাও, আনন্দ করো। আনন্দ করতে মানা নেই, কিন্তু সেটা সীমাবদ্ধর মধ্যে থাকবে। আর সীমাবদ্ধর মধ্যে থাকলে পৃথিবীর সব কিছুর উপকার আছে, সবাই উপকৃত হবে। যেমন শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ, এই যে এইগুলোর হাত থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফটা খুব সুন্দরভাবে চলবে, মানুষ খুব সুন্দর থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। তো বন্ধুরা, আমি একটা রিকোয়েস্ট করবো আজকে নতুন বছরে, বারবার আমি বলছি, কালকের ব্লগেও বলেছি, উৎপাতটা অবশ্যই কম করবে এবং সুন্দরভাবে কাটাবে, খাওয়া দাওয়া করবে, ভালো থাকবে। আর আগামী ব্লগে আসছি। আজকের ব্লগটা বড় হয়ে গেল, কিছু মনে করো না। যারা দেখো তারা তো কিছু মনে করবে না, যারা না দেখো তারা তো দেখবেই না, কোনো ব্যাপার নেই। তবে ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা নিজেও যারা ব্লগ বানাও তারাও চেষ্টা করবে ব্লগ বানিয়ে, ধৈর্য হারাবে না, সবার পাশে থাকবে।
এইটা বলে আজকের মতো আমি এখানে শেষ করছি। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা জিনিস সুস্থভাবে থাকবে, সুন্দরভাবে থাকবে, প্রকৃতি সুন্দর রূপে আমাদের সামনে থাকবে। সুন্দর রূপটা আমরা সারা জীবন দেখতে চাই এবং সুন্দর পরিবেশটা সারা জীবন দেখতে চাই। তো আসছি বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুখে থেকো।